ঘরে যদি একটা ডিম থাকে, হাতে কিছুটা সময় থাকলে মাত্র 10 মিনিটে হোটেল স্টাইলের মোগলাই পরোটাটা তৈরি করে নেওয়া যাবে খুব সহজভাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. অনেক বেশি ফুলকো আর হোটেলের চেয়েও অনেক বেশি মজা হবে যদি ঘরে এই মোগলাই পরোটাগুলো তৈরি করেন। বাসায় যদি মেহমান আসে, আমরা বাইরের থেকে কিন্তু হুটহাট করে এই মোগলাই পরোটাগুলো নিয়ে আসি। আমার মনে হয় আমার আজকের এই রেসিপি দেখার পর আর অস্বাস্থ্যকর মোগলাই পরোটাগুলো কিনে এনে খাবেন না। প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও এই পরোটাটা তৈরি করে নিতে পারেন, তবে ময়দা দিয়ে তৈরি করলে এটা টেস্টটা খুব ভালো আসবে। এবার রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। পানিটা আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। নর্মালি আমরা পরোটা তৈরি করার জন্য যে ডোটা রেডি করে থাকি, এই মোগলাই পরোটার ডোটাও সেমভাবে রেডি করতে হবে। তাই পানির পরিমাণটা আমি আর বলছি না, আন্দাজ মতো পানি দিয়ে আপনারা একটা পারফেক্ট do তৈরি করে নেবেন। ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার ডোটাকে আমি কিছুক্ষণ এভাবে মথে নিয়েছি। এবার এটাকে ডেকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। এবার আমরা ডিমটাকে রেডি করে নিব। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে হাফ কাপও দিতে পারেন, তবে মোগলাই পরোটার মধ্যে পেঁয়াজটা বেশি হলে খেতে খুব ভালো লাগে। 2 থেকে 3টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার কাঁচামরিচ আর পেঁয়াজটাকে একটু মেখে নিচ্ছি। আর লবণ দিয়ে যদি কাঁচামরিচ পেঁয়াজটাকে মেখে নেন, এতে করে পেঁয়াজটা অনেক বেশি সফট হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2টা ডিম। আপনারা যদি একটা ডিম দিয়ে মোগলাই তৈরি করেন, সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা আরও কমিয়ে দিবেন। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার সব কিছুকে আবারও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা আমি হাত দিয়ে করছি, আপনারা চাইলে স্পুন দিয়েও করে নিতে পারেন। আমাদের ডিমটাও রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমাদের ডোটা কিছুক্ষণ ঢেকে রাখার পরে এটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিয়ে আমি এটাকে আরও কিছুটা মসৃণ করে নিচ্ছি। এবার ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ আমি ঢেকে রেখে দিব, আর একটা ভাগ দিয়ে আমি একটা বড় করে রুটি বেলে নিব। এবার এই ডোটার মধ্যে সামান্য একটু ময়দা দিয়ে আমি একটা বড় করে রুটি বেলে নিব। রুটিটা বেশি মোটা বা বেশি পাতলা হবে না, সাধারণত আমরা বাসায় যে রুটি খেয়ে থাকি ওই রকম করে বেলে নিলেই হবে।
আমি বড় করে পাতলা একটা রুটি বেলে নিয়েছি আর রুটির থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি। রুটির থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমি এটা কতটা পাতলা করে বেলে নিয়েছি। এবার আগের থেকে যে আমরা ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওইখান থেকে কিছুটা ডিমের মিশ্রণ আমি রুটির মাঝখানে এরকম ছড়িয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, আমি আমার পছন্দ মতো দিয়ে দিয়েছি। এবার রুটির এক পাশ থেকে দৌড়ে এভাবে মরিয়ে দিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। রুটিটাকে আমি চার কোনা করে বাজ করে নিচ্ছি, তবে বাজের মাঝখানে খুব ভালোভাবে ডিম দিয়ে আটকিয়ে দিতে হবে যাতে করে তেলে ভাজার সময় এটা খুলে না যায়। আমি এটাকে চারটা বাজে বাজ করে নিয়েছি। প্রতিটা বাজের মাঝখানে আমি কিন্তু ডিম দিয়ে খুব ভালোভাবে আটকিয়ে দিচ্ছি। বাজ করার সাথে সাথে এটাকে তেলে ছেড়ে দিতে হবে। বাজ করে কিন্তু এটাকে একটা সাইডে রেখে দেওয়া যাবে না, এতে করে ভিতর থেকে ডিমের পানিটা বের হয়ে যাবে। এবার এটাকে সঙ্গে সঙ্গে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই কাজটা একটু সাবধানে করবেন। আগের থেকে আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে সঙ্গে সঙ্গে আমি মোগলাই পরোটাটা দিয়ে দিয়েছি। এবার দুই পাশ থেকে এভাবে উল্টিয়ে অনবরত নেড়ে ছেড়ে এটাকে ভেজে নিতে হবে। মোগলাই পরোটার এক পাশটা হয়ে আসলে এবার খুবই সাবধানে দুইটা চামচ দিয়ে উল্টিয়ে দিতে হবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে 8 থেকে 10 মিনিট ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন এটাকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। আর মোগলাই পরোটাটা একটু সময় নিয়ে ভাজবেন, এতে করে ভিতরের ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। আমার মোগলাই পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, আমি দ্বিতীয়টা সেমভাবে ভেজে নিব। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। মোগলাই পরোটাগুলোকে গরম গরম খেতে হয়, তাই এই মোগলাই পরোটাগুলোকে গরম থাকা অবস্থায় কেটে নিতে হবে। আর এই মোগলাই পরোটাগুলো কিন্তু গরম থাকা অবস্থায় খেতে হবে, ঠান্ডা হলে খেতে ভালো লাগবে না। নিশ্চয়ই দেখে বুঝে গেছেন মোগলাই পরোটাগুলো কতটা ফুলকো আর ক্রিস্পি হয়েছে। আর এই মোগলাই পরোটাটা খেতে অনেক বেশি মজা হয়েছে। আপনি যদি সেম রেসিপি ফলো করে তৈরি করেন আপনার মোগলাই পরোটাগুলো এরকম ফুলকো ক্রিস্পি হবে। হোটেলের অস্বাস্থ্যকর মোগলাই পরোটা না খেয়ে এভাবে বাসায় মোগলাই পরোটা তৈরি করে খাবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।